দুই নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, এই রোজাকে তোমাদের উপর তেমনিভাবে ফরজ করা হয়েছে যেমনিভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। এর মানে বোঝা যায় রোজা শুধুমাত্র আমাদের উপরই ফরজ না, বরং আমাদের পূর্ববর্তীদের উপরে কি ছিল। আজকে আয়াতের তাফসীর দেখলাম, তাফসিরে তাবারি, ইবনে কাসির, এই দুইটা তাফসীর যখন দেখলাম, দুটোটা তাফসিরে প্রায় সেম কথাগুলি লিখেছেন যে পূর্ববর্তীদের ক্ষেত্রে কাদের উপর কয়টা রোজা ছিল কিছু ইখতিলাফ আছে। যেমন কেউ কেউ কোনো কোনো উম্মত প্রতি মাসে তিনটা রোজা রাখতেন। আর নাসারাদের ক্ষেত্রে বলা হয়েছে এই নাসারারা এরা এদের উপরও এই রমজান মাসের মধ্যে আমাদের যেভাবে রমজান মাসে ফরজ, ঠিক তাদের উপরও রমজান মাসের এক মাস রোজা ফরজ ছিল, কিন্তু তাদের রোজা কঠিন ছিল। তাদের রোজা কিরকম ছিল যে ঘুম গেলে, রাত্রিবেলায় ঘুম গেলে ঘুমের ঘুম থেকে উঠে আর কোনো খাবার দাবার খাওয়া যাবে না, ওই ঘুম থেকে পরবর্তী দিন পরবর্তী মাগরিব পর্যন্ত রোজা রাখতে হবে। আরেকটা রেওয়ায়ত আসছে এক এশা থেকে আরেক এশা পর্যন্ত রোজা রাখতে হবে, এর মধ্যে কোনো খাবার দাবার খেতে পারবে না। এই হলো এক নম্বর কাঠিন্যতা, অর্থাৎ ঘুমের পরে আর কোনো খাওয়া খাওয়া দাওয়া করা যাবে না। রাত্রিবেলায় ঘুমিয়ে গেছে, ঘুমের পরে আর কোনো খাওয়া দাওয়া নাই, খাওয়া দাওয়া হারাম, ওখান থেকে রোজা শুরু হয়ে যাবে। আরেকটা রেওয়ায়ত আসছে এশার নামাজ থেকে পরবর্তী এশা পর্যন্ত রোজা, মাগরিব পর্যন্ত না। এটা হলো এক নম্বর কাঠিন্যতা। দুই নম্বর কাঠিন্যতা, পুরা রমজান মাস ব্যাপী এই পুরা রমজানের এক মাসের মধ্যে স্ত্রীর কাছে যাওয়া যাবে না। কিন্তু আমাদের জন্য আল্লাহ সহজ করছেন, রমজানের রাত্রিবেলা স্ত্রীর কাছে যাওয়া যায়, ঠিক কিনা বলেন? কিন্তু আগের যুগে নাসারাদের ওপর রোজা ফরজ ছিল রমজানের এক মাস, কিন্তু স্ত্রীর কাছে রাত্রিবেলাও যাওয়া, পুরা এক মাস স্ত্রী থেকে দূরে থাকতে হবে। এই নাসারারা যখন দেখলো এক মাস এত কষ্ট, রমজান মাস কখনো শীতকালে আসে কখনো গরমকালে আসে, তখন এরা সবাই মিলে বৈঠক করলেন যে রমজান মাস আমরা পরিবর্তন করে দিব। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর বিধানকে পরিবর্তন করা যায়? এরা আল্লাহর বিধানকে পরিবর্তন করছে। কিভাবে করছে? আল্লাহর বিধানকে পরিবর্তন করে এরা যখন গরমকালে রোজা আসতো, যেমন আমাদের গত বছর যে পরিমাণ গরম ছিল রমজানের রোজায়, এই গ্রীষ্মকালে যখন রোজা আসতো তখন এরা করতো কি, এই রোজাকে তারা শীতকালে নিয়ে যেত এবং বিশটা রোজা বাড়িয়ে পঞ্চাশটা রোজা রেখে দিত, যে আমরা যে পরিবর্তন করছি এটার ক্ষতিপূরণ দিয়ে দিলাম বাকি বিশটা রাইখা, কারণ শীতকালে দিন ছোট।
এভাবে রোজা রাখতো। তো যাই হোক, আয়াতের দ্বিতীয় অংশ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝাইলেন যে রমজানের রোজা এটা শুধুমাত্র তোমাদের উপরই না, বরং পূর্ববর্তী নবীদের উম্মতের জন্য কি ফরজ ছিল, ঠিক তেমনিভাবে তোমাদের উপরও ফরজ করছে। অতএব এটা নতুন কোনো বিষয় না, এমন না যে শুধুমাত্র তোমাদের উপর চাপিয়ে দিয়েছি, তোমাদের উপর একটা কষ্ট লাগিয়ে দিয়েছি, এমন না, বরং এটা পূর্ববর্তী নবীর উম্মতদের উপরও ছিল।